জানেন কি ভগবান শ্রীকৃষ্ণ কেন তার মুকুটে সবসময় ময়ূরের পালক পরেন? এর পেছনে লুকিয়ে আছে ত্রেতা যুগের এক গোপন প্রতিশ্রুতি। বনবাসের সময় একদিন প্রভু রাম এবং মা সীতা গভীর জঙ্গলে তৃষ্ণার্ত হয়ে জলের খোঁজ করছিলেন, কিন্তু কোথাও জল মিলছিল না। তখন একটি ময়ূর এসে তাদের পথ দেখায়, কিন্তু ঘন জঙ্গলে পথ হারানোর ভয়ে ময়ূরটি নিজের সুন্দর পালকগুলো ছিঁড়ে ছিঁড়ে রাস্তায় ফেলতে থাকে, যাতে প্রভু রাম পথ চিনতে পারেন। জলাশয়ে পৌঁছানোর পর প্রভু রাম দেখলেন ময়ূরটি নিজের সব পালক হারিয়ে রক্তাক্ত হয়ে পড়েছে। তার এই নিঃস্বার্থ ত্যাগ দেখে প্রভু রাম কথা দিয়েছিলেন, হে পক্ষীরাজ, এই জন্মে তুমি আমার জন্য নিজের সৌন্দর্য ত্যাগ করেছ। দ্বাপর যুগে যখন আমি কৃষ্ণরূপে জন্মাবো, তখন তোমার এই পালক আমি গর্বের সাথে আমার মাথায় ধারণ করব। সেই প্রতিশ্রুতি রাখতেই ভগবান শ্রীকৃষ্ণ সবসময় তার মুকুটে ময়ূরের পালক পরেন।